সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলা আজকে ঢাকা শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা হবে। তো গাড়ি আসছে, যে পেঁয়াজগুলা নিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সুখ_সাগোর_পিয়াজ। দেখেন যে পেঁয়াজগুলার কালার কত সুন্দর, মাশাআল্লাহ। এই পেঁয়াজগুলা কালকে বস্তা ভর্তি করে রেডি করে রাখা হয়েছিল, আজকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। কালকে রাত্রে বৃষ্টি ফুটাইছিল, বৃষ্টির মেঘলা মেঘলা আকাশ ছিল, যার কারণে পলি দিয়ে ঢাকে রাখা হয়েছিল এখানে বাঁশ দিয়ে উঁচা করে, যাতে বৃষ্টিতে ভিজে না যায়। তো পেঁয়াজগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে এই বছর। দেখতে পাচ্ছেন কালারগুলা মাশাআল্লাহ অনেক চমৎকার। কিন্তু এবছর একদমই দাম নাই। দাম না থাকার কারণে পেঁয়াজ চাষিরা একদমই হতাশায় আছে। এই পেঁয়াজগুলো হচ্ছে গিয়া ঢাকা নিয়ে হবে আজকে। গাড়ি লোড হচ্ছে এখন। এই যে আমাদের মুকিত ভাই দেখেন বস্তা নিয়ে আসতেছে। কয় কেজি মুকিত?
80 কেজি।
80 কেজি।
জি,
এই বছর পেঁয়াজ কেমন হয়েছে তোমার?
এই বছর পেঁয়াজ ভালো হয়েছে, কিন্তু তো দাম নাই।
হ্যাঁ, এগুলা কি পেঁয়াজ?
এগুলো হচ্ছে সুখ_সাগর,
কত এক পাখিতে কিরকম হয়েছে?
এক পাখিতে 80 মন।
80 মন হয়েছে, কিন্তু দাম তো কম না?
হ্যাঁ, দামের কমের কারণে তো কৃষক এখন মানে হতাশ, খুবই হতাশ।
হ্যাঁ হ্যাঁ, কি মানে এইগুলার হচ্ছে এই সুখ_সাগোর_পিয়াজ হচ্ছে একটু দাম কম অন্য অন্য পেঁয়াজের থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে এমনি পেঁয়াজ, এমনি দেশি পেঁয়াজ হচ্ছে 30 টাকা কেজি, আর এটা হচ্ছে 25 টাকা 20 টাকা এরকমের কেজি।
আর এইগুলা হ্যাঁ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলা পাখিতে অনেক বেশি ফলন হয়, কিন্তু দাম কম। বাজারের তুলনায় 200-300 টাকা মন কম যায় এগুলা। দেখতে পাচ্ছেন যে গাড়ি লোড হচ্ছে, আজকে রওনা হবে।
তাহলে আমি তো আমার ডবল খেলতে হবে না, বুঝিস?
একবার আমার মুরো দিয়ে দিই।